শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন 8240964923, বাংলায় 8240964923।
আপনারা দেখছেন newsbanglaprotidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla Pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
আগামী 28শে জুলাই 2024 রবিবার শ্রীরামপুরের প্রাক্তন সাংসদ ও হুগলি জেলা সিআইটির সম্পাদক কমরেড।
বাড়িতে।
দাদা, রক্তদান মহদান কি বলবেন আজ?
আমাদের ডিওয়াইএফআই প্রায় 43 বছর ধরে আমাদের রাজ্য তথা আমাদের দেশের ট্রেড ইউনিয়ন আন্দোলনের অন্যতম নেতা এবং শ্রীরামপুর লোকসভা তিনবারের সাংসদ কমরেড দীনেন ভট্টাচার্য স্মরণে এই রক্তদান শিবির করে আসছে। 80 সালে কমরেড দীনেন ভট্টাচার্য মারা যান। তারপরেই তৎকালীন আমাদের যারা যুব নেতৃত্ব ছিল তারা এই রক্তদান শিবিরের মধ্যে দিকে দীনেন ভট্টাচার্যকে স্মরণ করার একটা কর্মসূচি তারা করেন। ধারাবাহিকভাবে 43 বছর এই রক্তদান হয়ে আসছে। অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে এখনও আমাদের এখানকার যুব দুটো লোকাল কমিটি শ্রীরামপুর পূর্ব এবং পশ্চিম তারা যৌথভাবে এই কর্মসূচি করছে। প্রথমে তাদেরকে আমি অভিনন্দন জানাবো। এবং এটা আমরা সবাই জানি, আজকে ব্লাড ব্যাংকের যে রক্তের ক্রাইসিস, এই ক্রাইসিস মেটানোর ক্ষেত্রে ডিওয়াইএফআই একটা রক্তদান আন্দোলন কর্মসূচি পরিণত করেছে এবং বহু মানুষ ব্লাড ব্যাংকে রক্ত না পেয়ে তারা হচ্ছে বাইরে থেকে চড়া দামে রক্ত কিনছে। ফলে রক্তের যে সংকট, সেই সংকট নিবারণের ক্ষেত্রে সরকার থাকুক বা না থাকুক, এটা ডিওয়াইএফআইয়ের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়। ডিওয়াইএফআইয়ের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাই, একজন দুস্থ মানুষ, পরিবারের রক্তের হাহাকার, সেই হাহাকার মেটাবার জন্য তারা এই কর্মসূচি করে। আর একটা গুরুত্বপূর্ণ রক্তদান কর্মসূচির মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয় যে এটা কোনো জাত ধর্ম এই বিষয়গুলো থাকে না, কোন মানুষের রক্ত কোন মানুষের শরীরে যাচ্ছে কেউ জানে না। ফলে একটা সম্প্রীতি রক্তদানের মধ্যে দিয়ে তৈরি হয়। ফলে আমি সামগ্রিকভাবে ডিওয়াইএফআই দুটো আঞ্চলিক কমিটিকে অভিনন্দন জানাবো এবং সামনের দিনে আরও যতদিন আমাদের মানুষের দুঃখ কষ্ট থাকবে, তারাই রক্তদান করবে। আর একটা জিনিস আমার ভালো লাগছে এখানে এসে, যে শুধু রক্তদানের মধ্যে দিয়েই নয়, এই যে গোটা দেশ এবং রাজ্য জুড়ে দূষণ চলছে, যে দূষণের কারণ হচ্ছে নির্মমভাবে হচ্ছে বৃক্ষছেদন, যেভাবে কংক্রিটের বড় বড় আবাসন তৈরি হচ্ছে গাছ কেটে, ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এবং এই পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার জন্য আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। আজকে তারা কোনো উপহার নয়, যারা রক্ত দিচ্ছে তাদেরকে একটি চারা গাছের দিয়ে যাতে গাছ লাগানো এবং জীবন বাঁচানো এটা করা যায় তার প্রচেষ্টাও অবলম্বন করেছে। ফলে এটাও খুব গুরুত্বপূর্ণ একটি সামাজিক কাজ। ফলে এই দুই কাজের জন্য আমি ডিওয়াইএফআইকে অভিনন্দন জানাচ্ছি, একজন প্রাক্তন যুবকর্মী হিসাবে, একজন ট্রেড ইউনিয়নের প্রাক্তন ট্রেড ইউনিয়নের একজন কর্মী হিসাবে তাদের এই রক্তদান কর্মসূচির সাফল্য কামনা করছি।